দর্শক, প্রাচীন যুগকে স্বর্ণযুগও বলা যেতে পারে। তৎকালীন সময় স্বর্ণরূপা ছিল একটি সহজলভ্য বিষয়। এছাড়াও তখনকার দিনগুলোতে আমাদের বর্তমান কাগজের টাকার পরিবর্তে স্বর্ণের টাকা ব্যবহার হতো। এমনকি ওই সময়ের মানুষেরা স্বপ্নেও পেত বিভিন্ন গুপ্তধনের সন্ধান। হাজার বছর আগের সময়ের রাজা মন্ত্রী জমিদাররা ছিলেন বিপুল স্বর্ণরূপার অধিকারী, যা কিনা ডাকাতদের হাত থেকে রক্ষা করার জন্য বিভিন্ন গুপ্ত স্থানে লুকিয়ে রাখা হতো। পরবর্তীতে ওই ব্যক্তির মৃত্যুর পরে এগুলো থেকে যেত সবার অজানা, যা বর্তমান সময়ের অনুসন্ধানকারী দল খুঁজে পেলেও এর বেশিরভাগ অংশ এখনও রয়ে গেছে আমাদের ধরাছোঁয়ার বাইরে। aboron four one three চ্যানেলের এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন না চাইতেও গুপ্তধন খুঁজে পাওয়া এমন কিছু ভাগ্যবান ব্যক্তিদের সম্পর্কে, যারা মুহূর্তেই হয়ে যায় গরিব থেকে কোটিপতি। দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসে ক্যালিফোর্নিয়ায় ঘটে যায় এক ব্যক্তির সাথে এমন একটি ঘটনা। প্রতিদিন বিকেলের মতো তারা তাদের কুকুর নিয়ে ঘুরতে বের হয়। তাদের সাথে থাকা কুকুর হঠাৎ গাছের নিচে খুঁজে পায় হাজার বছর পুরানো একটি বক্স। এটি উদ্ধার করে ওই দম্পতি পায় অনেকগুলো স্বর্ণের কয়েন। পরবর্তীতে ওই দম্পতি কৌতূহলবশত তাদের বাড়ির আশেপাশে অনুসন্ধান করে আরও পাঁচটি বক্স উদ্ধার করে। আঠারোশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত ব্যবহার করা মোট চোদ্দশো সাতাশটি স্বর্ণের কয়েন পায় তারা, যার বাজার মূল্য আমাদের বাংলাদেশি টাকায় তিরানব্বই কোটি টাকা। আমেরিকায় অবস্থিত Creator of Diamond State Park এমন একটি স্থান যেখানে গেলে আপনিও পেয়ে যেতে পারেন কোটি টাকা মূল্যের ডায়মন্ড। এই পার্কের আয়তন নয়শো এগারো একর, যেখানে চাইলে যে কেউ অনুসন্ধান করতে পারে হীরের। নয় কোটি পাঁচ লক্ষ বছর আগে এখানে ছিল আগ্নেয়গিরির অবস্থান। জানলে অবাক হবেন, উনিশশো ছয় থেকে এই পর্যন্ত পঁচাত্তর হাজার জন মানুষ খুঁজে পেয়েছেন হীরা। এদের মধ্যে উল্লেখযোগ্য আঙ্কেল স্যাম নামের এক ব্যক্তি, যে কিনা খুঁজে পেয়েছিল সবচেয়ে বড় চল্লিশ পয়েন্ট তেইশ ক্যারেটের হীরা, যার বর্তমান মূল্য ছয় কোটির থেকেও বেশি। সাল দুই হাজার সাত, নিউ ইয়র্কের এক দম্পতি ফ্যামিলি পুরাতন মালামাল বিক্রি করার একটি দোকান থেকে কিছু অ্যান্টিক জিনিস কিনে আনেন। এর মধ্যে ছিল একটি পাঁচ ইঞ্চি বাটি, যা তাদের কিনতে খরচ হয়েছিল তিন ডলার। পরবর্তীতে জানা যায় এটি চায়নার একটি ঐতিহাসিক বাটি, যা তৈরি করা হয়েছিল নয়শো ষাট থেকে এগারোশো সাতাশ সালের মধ্যে। এরপরে এটিকে নিলামে তোলা হয়। জানলে অবাক হবেন, এই বাটিটি বিক্রয় হয়েছিল টু পয়েন্ট টু মিলিয়ন ডলারে। উনিশশো পঁচাশি সাল পোল্যান্ডের একটি শহর নতুন বাড়ি নির্মাণ করার জন্য ভেঙে ফেলা হচ্ছিল একটি পুরাতন বাড়ি। মাটি খোঁড়ার সময় শ্রমিকরা খুঁজে পায় তিন হাজার রূপার কয়েন। জানলে অবাক হবেন, ঠিক তিন বছর পরে আরও একটি বাড়ি নির্মাণ করার সময় পাওয়া যায় বিপুল পরিমাণ স্বর্ণ, রূপা এবং ডায়মন্ডের অলংকার। এর সাথে আরও পাওয়া যায় একটি সোনার তৈরি মুকুট, যার বর্তমান বাজার মূল্য এক হাজার কোটি টাকার চেয়েও বেশি।